আগামী 22শে জানুয়ারি Uttar Pradesh এর Ayodhya য় উদ্বোধন হবে রামলালার মন্দির। সারা দেশ এখন তাকিয়ে রয়েছে সেই দিকেই। দেশের নানা প্রান্ত থেকে সেখানে হাজির হবেন নানা হুজহুরা, আসবেন আধ্যাত্মিক গুরুরা, থাকবেন তাবড় বলিউড তারকা থেকে শুরু করে ভিভিআইপিরা। নিরাপত্তা এতটাই মজবুত হবে যেন একটি মাছিও গলতে না পারে। আর দেশের বুকে Ayodhya য় সাড়ম্বরে পালিত হবে সেই উৎসব। কিন্তু সেই নিরাপত্তা মোড়া অনুষ্ঠানেই হাজির থাকবেন এই কলকাতার বুকের এক অতি সাধারণ নারী, নাম পূর্ণিমা কোঠারি। কিন্তু কেন তাকে আমন্ত্রণ? ফিরে চলা যাক 1990 সালে। কলকাতার দুই সন্তানের গল্প, রাম কোঠারি, শরৎ কোঠারি। সনাতনী মনোভাব, একই সঙ্গে মনের মধ্যে রাম সেবার ইচ্ছে। তৎকালীন মুলায়ম সিং যাদবের সরকার চলছে। দিদির বিয়েতে না গিয়ে চলে গিয়েছিলেন তারা অন্য গন্তব্যে। গন্তব্য বাবরি মসজিদ। পরনে শাখা সংগঠনের পোশাক। না, মসজিদের আগেই তাদের বাধা দেওয়া হয়েছিল। মাটিতে বসেই শুরু হয়েছিল রামভজন। গুলি চালায় পুলিশ, মাটিতে লুটিয়ে পড়েন তারা। ধর্মের আছে উত্তপ্ত মাটিতে মিশে যায় রক্তের দাগ। আর সেই রক্তের দাগ শুকিয়ে গেলেও শুকিয়ে যায়নি স্মৃতি। কলকাতার সেই ভাইদের হারানো দিদির আমন্ত্রণ হলো রামলালার মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে। হ্যাঁ, তার দিদি পূর্ণিমা কোঠারি। পূর্ণিমা দেবী কথায় কথায় জানান, তার মায়ের ইচ্ছে ছিল কোনো দিন যদি সংগ্রহশালা তৈরি হয় সেদিন যেন তার ভাইয়ের ব্যবহার করা সামগ্রী ঠাঁই পায়। তিনিও জানান তিনি ভূমি পুজোতেও গিয়েছেন। দুঃখ আছে, তবে আজ স্বপ্ন পূরণের দিন, আজ অন্যরকম আনন্দ হচ্ছে তার। অপূর্ণ ইচ্ছে স্বপ্ন নিয়েই চলে গিয়েছেন তার বাবা মা। তিনি বলেন, কলকাতা থেকে যাওয়ার আগেই তারা জানতেন তাদের গ্রেফতার করার জন্য অপেক্ষা করে আছে Uttar Pradesh পুলিশ। কিন্তু তারা থামেননি। রাতের বেলায় হেঁটে যাওয়ার পরিকল্পনা করেন তারা। রাস্তা নয়, আলপথ ধরেই শুরু হয়েছিল হাঁটা। কথায় কথায় ভারী হয়ে এলো দিদি পূর্ণিমার গলা।
আমার দাদারা কলকাতা থেকে 22শে অক্টোবর বেরিয়েছিলেন Ayodhya র জন্যে। ওরা এখান থেকে প্রথম বাহিনী ছিল ওদের, তাতে লগভগ 80টা লোক ছিল। ওরা এখান থেকে যখন বেরিয়েছেন তখন ওরা রাস্তায় জানতে পেরেছেন যে বেনারসে নামলেই ওদেরকে গ্রেফতার করে নেওয়া হবে। এগোবার সময়তে আমার দাদারাও সব থেকে আগে পৌঁছে গেল। সব থেকে আগে পৌঁছে যখন ওরা পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে, ব্যারিকেডটা ভেঙে গেছে, তখন আমার ছোট দা শরৎ সব থেকে আগে বেড়ে সে উপরে গম্বুজে উঠলো আর ওখানে ও ভগবা ধ্বজ ওখানে দিল। ওটা ভগবা ধ্বজ পরিয়ে ও ওখানে ধ্বজ প্রণাম করেছে। তার সঙ্গেই দাদা আর তার অন্যান্য আরো বন্ধুরা ছিল।
সেই দুই ভাইয়ের নামেই এখন সেখানে তৈরি হয়েছে স্মৃতিসৌধ। তাদের নামে রাস্তাও নামকরণ করা হয়েছে। সেই দিদির বুক আজ হু হু করে ওঠে। বুকে আগলে রাখে ভাইয়ের শাখা সংগঠনের পোশাক। মনে পড়ে ভাতের মাড় দিয়ে কেচে রাখতে বলা শেষ আবদার। ভাঁড়ের মধ্যে জমানো কিছু পয়সা জং ধরেছে, কিন্তু মলিন হয়নি স্মৃতি। স্মৃতির সরণি বেয়ে ফিরে চলা 33 বছর আগে। চোখের কোনায় জল, সামনে দুই ভাইয়ের রাস্তায় বসে রামভজনের স্মৃতি। পূর্ণিমা যাবেন, তাকে যেতেই হবে। মুছে যাওয়া দিনগুলি ফিরে আসবে আরাধনা ঘণ্টা ও শঙ্খধ্বনির আহ্বানে। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.